আসসালামু আলাইকুম। গত তেইশে জুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই পরীক্ষার একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। অনেকেই বলেছিলে আমাদের সাজেশন থেকে কমন হয় কি হয় না তার প্রমাণ কি। শিক্ষার্থী বন্ধুরা, এখনও সেই সাজেশনটির ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, প্রশ্নপত্রের সাথে মিলিয়ে দেখতে পারো যে আমাদের সাজেশন থেকে অ্যাকচুয়ালি কতটা প্রশ্ন কমন হয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাজেশন থেকে কমন হয়েছে। এক কথায় আমি যদি খুব সংক্ষেপে বলি, আমাদের সাজেশনের বাইরে একটি কোশ্চেনও পরীক্ষায় আসেনি। শিক্ষার্থী বন্ধুরা, আগামী পঁচিশে জুন তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ব্যবস্থাপনা তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা। তো এই সাবজেক্টের যারা শিক্ষার্থী রয়েছে, যারা চাও যে লাস্ট মোমেন্টে জাস্ট দশ থেকে বারোটা প্রশ্ন পড়ে তুমি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তাদের জন্য আজকের এই সাজেশনটি। আমরা সম্পূর্ণ সাজেশন তোমাদেরকে দেখাবো না, কারণ এই সাজেশনটি আমাদের পেইড শিক্ষার্থীদের জন্য। আমরা প্রথম সাজেশন ফ্রি দিয়েছি। আমরা বলেছিলাম যে আমাদের বাকি সাবজেক্টগুলো নিতে গেলে পেমেন্ট করে নিতে হবে, তবে আহামরি কোনো পেমেন্ট না, সামান্য কিছু সম্মানই। কারণ এই সাজেশনগুলো তৈরির পিছনে আমাদের একটা টিমের যথেষ্ট এফোর্ট রয়েছে, ঠিক আছে? এবং আমরা একটা প্রাতিষ্ঠানিকভাবে স্টুডেন্টদেরকে পড়াই এবং এই ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করি। এভাবে আমাদের প্রতিষ্ঠানটা চলে। অ্যাজ এ ডিগ্রির স্টুডেন্ট হিসেবে যেহেতু তুমি বড় হয়ে গেছো, তুমি এই বিষয়গুলো বুঝবে, এটা আমরা আশা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তারপর খুব সংক্ষেপে পুরো সাজেশনটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। খ এবং গ বিভাগের মোটামুটি তিরিশটি প্রশ্ন দিয়েছি, তার মানে খ বিভাগ থেকে পনেরোটি, গ বিভাগ থেকে পনেরোটি। এগুলো পড়লেই হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে যাবে আমাদের দৃঢ় বিশ্বাস। এর বাইরে আমাদের থেকে সাজেশন নিলে তো যে ক বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, তো যাই হোক, পরীক্ষার সময় খুব কম। আমি মনে করি এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নাও, সংগ্রহ করে নিয়ে এই প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলো। ইনশাল্লাহ সবগুলো প্রশ্নই কমন হবে। শুধু এই সাবজেক্ট না, পরবর্তী সকল পরীক্ষার সাজেশনও কিন্তু একসাথে তোমরা পেয়ে যাবে। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ রয়েছে, যেটা পরীক্ষার আগ মুহূর্তে আমরা এই ধরনের সাজেশনগুলো পিডিএফ আকারে প্রোভাইড করে থাকি, সেগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে যেন ভুল করো না।